হাতে করে হাতের কাজ, পায়ে করে পায়ের কাজ, চোখে করে চোখের কাজ, কানে করে কানের কাজ। জবাবে বলো বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতির নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছি যে বান্দাকে, ওই বান্দা আবার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না। আমি যেই বান্দাকে বেশি বেশি নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নিয়ামত দিয়েছি, যেই বান্দা আবার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, ওই বান্দার থেকে আমি নিয়ামত ছিনিয়ে নিই। আরে যেই বান্দা আমি নিয়ামত দেওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করলো, ওই বান্দাকে আমি নিয়ামত বৃদ্ধি করে দেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আল্লাহ তাআলার জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাজ, পায়ে করে পায়ের কাজ, চোখে করে চোখের কাজ, কানে করে কানের কাজ। জবাবে বলো বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতির নাম লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতি মানুষের কিছু ভালো লাগে না, জান্নাতি মানুষের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে আমার আল্লাহর নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইতুন নূর জামে মসজিদ ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মডেল মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকের প্রথম দিন বাদ মাগরিব ক্বাবলাল ইশা। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ এবং আমার সামনে দূর দূরান্ত থেকে আগত দিনদার মুসলমান ভাইয়েরা এবং মুরব্বী বাবাজিরা, সর্বপ্রথম ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনার জমানায়, যেই জমানায় ঈমান ধরে রাখা কষ্টকর, এই জমানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে এই জান্নাতি পরিবেশে, দ্বীনি পরিবেশে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই খুশি নাকি বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে দিল খুলে, মন খুলে, প্রাণ খুলে একবার জোরে সোরে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? গুনাহ হয়েছে? কোনো গুনাহ হয় নাই, আরো সব হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছি যে বান্দাকে, ওই বান্দা আবার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না। আমি যেই বান্দাকে বেশি বেশি নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নিয়ামত দিয়েছি, যেই বান্দা আবার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, ওই বান্দার থেকে আমি নিয়ামত ছিনিয়ে নিই। আরে যেই বান্দা আমি নিয়ামত দেওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করলো, ওই বান্দাকে আমি নিয়ামত বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ বলবেন না? এই যে সুবহানাল্লাহ বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবহানাল্লাহ বলার দ্বারা নেকি দিয়েছিলেন। আর যদি চুপ থাকতেন তাহলে আপনি সওয়াব পেতেন না, নেকি পেতেন না। কিন্তু এই সুবহানাল্লাহ বলার দ্বারা আল্লাহ তাআলা আপনার আমলনামায় দশ নেকি দিয়েছেন এবং দশটা গুনাহ আপনার আমলনামা থেকে ছিনিয়ে নিয়েছেন। আমরা এখানে এসেছি যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে। আমরা সাধারণত দেখবেন শিক্ষা প্রতিষ্ঠানে যাই বা হাট বাজারে যাই বা বিভিন্ন স্থানে যাই, হয়তো যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে যায় অথবা অন্য কেউ পাঠায়। যেরকম দেখেন স্কুলে, কলেজে, মাদ্রাসা যখন সন্তান যায় তখন ওই সন্তানকে মা বাবা পাঠায়, লেখাপড়া করে এমবিবিএস ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, সেনাবাহিনী হবে, বিভিন্ন ইত্যাদি হবে, এই উদ্দেশ্য নিয়ে পাঠায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। দুনিয়ার ভিতরে সমস্ত কিছুই একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু কেন এটা সৃষ্টি করেছেন, কেন এটা পাঠিয়েছেন, এটা একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য। আমরা নামাজ পড়ি ইবাদত, রোজা রাখি ইবাদত, হজ করি ইবাদত, যাকাত আদায় করি ইবাদত। আমরা শুধু এগুলোই মনে করি ইবাদত, কিন্তু আমরা হাসি দেই সেটা সেটা আমরা ইবাদত মনে করি না।
আমরা কাজকর্ম করি সেটা ইবাদত মনে করি না, আমরা চাকরি করি সেটাকে ইবাদত মনে করি না, আমরা ব্যবসা করি সেটাকে ইবাদত মনে করি না। আসলে তা না, আসলে আপনি হাসি দেবেন সেটাও ইবাদত, বান্দা খাবার খাইবে সেটাও ইবাদত, বান্দা বাথরুমে যাবে সেটাও ইবাদত, বান্দা ঘুমাবে সেটাও ইবাদত, বান্দা ব্যবসা করবে সেটাও ইবাদত, বান্দা চাকরি করবে সেটাও ইবাদত, সব কিছু ইবাদত। বান্দা যা কিছু করবে করো না কেন সব কিছু ইবাদত। এই ইবাদত হতে হবে দুইটা জিনিসের মাধ্যমে, একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি এবং খুশির মাধ্যমে, আর দুই নাম্বার হলো রাসূলের তরিকা অনুযায়ী। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা দিয়া বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, তোমরা দুনিয়াতে যা কিছু দেখো না কেন এগুলো আমার উদ্দেশ্য পাঠাই না, একমাত্র আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য পাঠিয়েছি।